যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল। এক সপ্তাহ ধরে চলা এই অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে সাতাশ জনের। পুড়ে গেছে চল্লিশ হাজার একরেরও বেশি এলাকা এবং বারো হাজারের বেশি বাড়িঘর হয়েছে ধ্বংস। উদ্বাস্তু হয়েছেন এক লাখেরও বেশি মানুষ। এই ভয়াবহ দাবানল শুধু প্রকৃতির বিপর্যয় নয়, সামাজিক মাধ্যমে এটিকে পাপের প্রতিফল বলেও চিহ্নিত করছেন অনেকে। আসুন কোরআনের আলোকে এই ঘটনার পেছনের বার্তা বোঝার চেষ্টা করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোরআনের কিছু আয়াত ঘিরে শুরু হয়েছে আলোচনা। বিশেষ করে পবিত্র কোরআনের সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতটি, যেখানে আল্লাহ বলেছেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের কিছু কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা সৎপথে ফিরে আসে। এ আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, মানুষের কুকর্মের ফলেই সৃষ্ট দুর্যোগ, যেমন মহামারী, অগ্নিকাণ্ড বা দুর্ভিক্ষ। এছাড়াও সূরা আশ-শুরার ত্রিশ নম্বর আয়াতটি উল্লেখযোগ্য। তোমাদের যেসব বিপদ আপদ স্পর্শ করে সেগুলো তোমাদেরই কৃতকর্মের কারণে। অনেক গুনাহ তো আল্লাহ ক্ষমাই করে দেন। আল্লাহ বারবার সতর্ক করেছেন, দুনিয়াতে মানুষের পাপের কারণে বিপদ আসে, তবে আল্লাহ আমাদের অনেক পাপ ক্ষমা করে দেন। ক্যালিফোর্নিয়ার দাবানল এই মুহূর্তে লস অ্যাঞ্জেলেসকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। ধারণা করা হচ্ছে, প্রকৃতির সাথে অব্যাহত অমানবিক আচরণ এবং বৈশ্বিক উষ্ণতার প্রভাবের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু কোরআনের আলোকে এসব ঘটনাকে শুধু প্রাকৃতিক নয়, পাপের প্রতিফল বলেও ব্যাখ্যা করা যায়। সূরা ফাতিরের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যদি মানুষকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিতেন তবে পৃথিবীতে কোনো জীবিত প্রাণ রেহাই পেত না, কিন্তু তিনি নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন। প্রকৃতির প্রতিটি বিপর্যয়ই আমাদের জন্য শিক্ষা। এটি আল্লাহর একটি সতর্কবার্তা যে আমাদের জীবন এবং পরিবেশের প্রতি আরও দায়িত্বশীল হতে হবে।